অসহায় সাংবাদিককে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি লিগ্যাল ইনচার্জ তথা বিশিষ্ট আইনজীবী দেবদাস বক্সী। বিধাতার কি নির্মম পরিহাস! কয়েক বছর আগে কলকাতায় একটি যান দুর্ঘটনায় স্ত্রীকে হারান দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়ার সাংবাদিক প্রতাপ দেববর্মা। তার মা বিগত কয়েক বছর যাবৎ ক্যান্সারে আক্রান্ত। স্ত্রীকে হারিয়ে নিজের একমাত্র মেয়েকে মা বাবার ভালোবাসা দিয়ে ধীরে ধীরে বড় করে তুলছেন অসহায় সাংবাদিক প্রতাপ দেববর্মা। বর্তমানে তার মেয়ে চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে। এরই মধ্যে ত্রিপুরার সাম্প্রতিক ভয়াবহ বন্যায় প্রতাপ দেববর্মার ঘরটুকু ভেঙে পড়েছে। এমতাবস্থায় ছোট্ট মেয়ে এবং অসুস্থ মাকে নিয়ে অনেক কষ্টে দিন যাপন করছেন অসহায় ওই সাংবাদিক। এই হৃদয় বিদারক ঘটনার খবর পাওয়া মাত্রই ত্রিপুরা প্রদেশ বিজেপি লিগ্যাল ইনচার্জ তথা বিশিষ্ট আইনজীবী দেবদাস বক্সী অসহায় সাংবাদিকের পাশে এসে দাঁড়ান এবং তার হাতে 10,000 টাকার অর্থরাশি তুলে দেন। শুধু তাই নয়, অসহায় সাংবাদিকের ছোট মেয়ের পড়াশোনার যাবতীয় খরচ বহন করেছেন বিশিষ্ট এই আইনজীবী এবং তার অসুস্থ মায়ের চিকিৎসার যাবতীয় খরচ বহন করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। আইনজীবী দেবদাস বক্সির এই উদার মানবিকতার জন্য ওনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন অসহায় সাংবাদিক প্রতাপ দেববর্মা সহ ত্রিপুরার সকল সাংবাদিকেরা।
সর্বপ্রথম দেবদাস বক্সী যিনি অ্যাডভোকেট, ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ। এই সময়ের মধ্যে আমার পাশে এসে দাঁড়ানো। আমার বাড়িতে আমার মা অসুস্থ, ক্যান্সার হসপিটালের একজন রোগী, এখনও চিকিৎসাধীন চলছে। এই সময়টার মধ্যে আমার বাড়িতে জল ঢুকেছে। আমি ওনার কাছে বারবার চিরকৃতজ্ঞ, আমি তাদের কাছে মানে কৃতজ্ঞ থাকবো এই সময়ের মধ্যে আমার পাশে দাঁড়ানোর জন্য। আমার মিসেস নেই, বিগত দিনে আপনারা জানতে পেরেছেন যে আমার মিসেস অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এই সময়ের মধ্যে মানে আমার মানে মাথায় বাস মানে এরকম অবস্থা যে উনি যে বিলোনিয়ার থেকে বা সাংবাদিকদের যে সাহায্য করেছে, সাংবাদিকদের পাশে দাঁড়িয়েছে, তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম প্রতাপ দেববর্মা, আমার বাড়ি বিলোনিয়া।
আগরতলায় কি মানে ভাড়া থাকেন?
না, আমি আজকে মার চিকিৎসার জন্য এসেছিলাম ক্যান্সার হসপিটালে।
ও, মা আমার ক্যান্সার হসপিটাল।
হ্যাঁ, ক্যান্সার হসপিটালে চিকিৎসা।
আমাদের মানে কি চ্যানেলের মাধ্যমে কি থাকবে আপনার নিয়ে সর্বশেষ বার্তা?
সর্বশেষ বার্তা থাকবে, আমরা ভোরের আলো ফোটার সাথে সাথে আমরা যেগুলো মানুষের জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করি, আমরা অনেক কষ্টে, অনেক কষ্টে অনেক কিছু আমরা আক্রান্ত হচ্ছি, দিনে দিনে আক্রান্ত হচ্ছি, দিনে অনেক সমস্যা জর্জরিত হয়ে পড়ছি, অনেক কিছু সমস্যার সমাধান মানে সমস্যার সমাধান করার জন্য আমরা সবাই সবার জন্য পাশে থাকি, কিন্তু আমাদের জন্য কেউ নেই। কিন্তু এই যে অ্যাডভোকেট বাবু আমাদের মতো লোকদের পাশে দাঁড়িয়েছে, সাংবাদিকদের পাশে দাঁড়িয়েছে, তার জন্য আমি বলবো যে ওনার মতো যাতে আমাদের পাশে যাতে দাঁড়ায়, আমরা যেরকম জনগণের পাশে দাঁড়াচ্ছি, ওনারা যাতে এরকম অ্যাডভোকেট বাবুর মতো যাতে দাঁড়ায়।
দেখুন, সর্বপ্রথম সবাইকে নমস্কার। আমি এই রাজ্যের মধ্যে বন্যায় অনেকে কবলিত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে হোক এবং সামাজিকভাবেই হোক, আমি আমার মানে তরফ থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের জন্য কাজ করেছি। আমি দেখুন, একটা জিনিস হচ্ছে, আমরা গর্বের রাজ্যে বসবাস করি এবং এই গর্বের রাজ্যের মধ্যে রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ওনার যে ভাবনা এবং চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাটাকে আমি একজন আইনজীবী হিসাবে আমাকে বিকশিত করেছে। তার জন্য আমি ধন্যবাদ জানাই স্যারকে, রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী তথা আমার অভিভাবককে। আরেকটা জিনিস হচ্ছে, যে বিষয়টা আমার সামনে উঠে এসেছে শ্রদ্ধেয় প্রতাপ দেববর্মার বিষয়ে, এটা আপনাদের মিডিয়া বন্ধুরাই কিন্তু আমার সামনে তুলেছেন। যখন আমি জানতে পেরেছি, ওনার অবস্থাটা সম্বন্ধে অবগতি হয়েছি, তো অবগতি হওয়ার পরে আমি মনে করেছি যে এই সময়ে ওনার পাশে দাঁড়ানোটা দরকার, কারণ মিডিয়া বন্ধুরা সঙ্গে আমাদেরও একটা আত্মার সম্পর্ক রয়েছে। সমাজটা যখন আমরা চলি, তখন এই সমাজের মধ্যে আপনারা মিডিয়া বন্ধুরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেন এবং এই বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে আপনারা বিভিন্নভাবে দাঁড়িয়েছেন। সুতরাং এই সময় দাঁড়িয়ে আমি মনে করেছি সেটা আমার একটা ডিউটি এবং কর্তব্য। তাই এই ডিউটি এবং কর্তব্য হিসাবে আমি সামান্যটুকু দায়িত্ব ওনার প্রতি পালন করেছি এবং আমি আপনাদের মাধ্যমে বলছি, আমি জানতে পেরেছি আপনাদের কাছ থেকেই। সুতরাং আমি দেখুন, একটা জিনিস হচ্ছে কি, আমি এই জিনিসটার পাশে এবং প্রতাপ দেববর্মার পাশে আমি দাঁড়িয়েছি এবং আমি সবসময় থাকব। এবং ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনাদের মাধ্যমে এই জিনিসটা হয়েছে এবং ধন্যবাদ জানাই রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রীকে, যিনি আমাদেরই সমাজ ব্যবস্থার মধ্যে আমাদের মনকে এভাবে আপ্লুত করতে পেরেছেন। সুতরাং সবাইকে নমস্কার এবং আপনাদেরকেও নমস্কার ব্যক্ত করছি।
ধন্যবাদ।